কেটে চচ্চড়ি। আর এখানে দেখো মাছের ঝোল। তো রাত্রেবেলায় দেখি রুটি হবে না কি হবে। আর আমার ছোটো কাকিমা।
জীবনে সব কিছু আছে, কিন্তু একটা মানুষের অভাব সব সময় রয়ে গেছে। যেদিকেই তাকাই সেদিকেই যেন ফাঁকা লাগে, তাকে আর দেখা মেলে না। তো আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কোথায় আছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি আছি বাপের বাড়িতে। দিদি চলে গেছে, তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না, মন খারাপ, শরীর খারাপ, সব কিছু নিয়ে জীবন চলছে। আমার শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, জ্বর, কাশি, কি বলবো। মাঝে মাঝে মনে হয় কোথাও হারিয়ে গেলে হয়তো ভালো থাকবো, কিন্তু বাবাকে ছেড়ে তো কোথাও যেতে পারবো না, তাই না? মা তো চলে গেছে, একমাত্র জীবন হচ্ছে আমাদের কাছে আমার বাবা। বাবাকে ছাড়া আমরা যেন অন্ধকার চোখে। আমি আর আমার দিদি আমার বাবাকে খুবই ভালোবাসি, যেহেতু মা নেই, মা বাবা দুটোই হচ্ছে আমার বাবা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। দিদি থাকলে আমাকে এত কাজ করতে হয় না, দিদি আমাকে অনেকটা হেল্প করে। আসলে দুজন থাকি তো গল্প করতে করতে এদিক ওদিক কাজগুলো ঠিক হয়েই যায়। আর একা একা কাজ করতে দেখবে সত্যি খুব কষ্ট। তো সকালবেলা এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, মুখ টুক ধুলাম, তারপর এই যে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিচ্ছি। আর এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, কুয়াশা, এত ঠান্ডা। আর এই চাদর পরে সোয়েটার পরে কাজ করতে কিন্তু আমার ভালো লাগে না, খুব কষ্ট হয়। কিন্তু ঠান্ডাটাও পড়েছে, আবার হাত বড় নাইটি পরবো সেটাও আবার সহ্য হয় না। মাঝে মাঝে যখন খুব ঠান্ডা লাগে তখন আমি ওই হাত বড় সোয়েটার হোক বা কিছু একটা পরে নিই। তো সকালের এই কাজগুলো করে মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে আমার বাবাকে খেতে দিতে হবে। ছোটোবেলা থেকেই অভ্যাস যে আমার বাবা খুব সকালে খায়, তো এটাই হচ্ছে ব্যাপার। আমরাও বাপের বাড়িতে এলে খুব সকাল সকাল খেয়ে নিই। তো সকাল সকাল এই কাজগুলো করে নেব। আর ওদিকে আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আমি ভাবলাম এই কাজগুলো করে নিই। সকালে এই কাজগুলো না করলে একদম মানে ভালোই লাগে না। আর আমাদের বাড়িতে না পা মোছাগুলো সব মানে খারাপ হয়ে গেছে, একটু কিনতে হবে। আসলে বাজার যাওয়া হচ্ছে না। কলকাতার দিকে কি মানে সারা দিন হরেক মাল তিরিশ টাকা তিরিশ টাকা এসেই থাকে, আর এখানে আবার পাওয়া যায় না। তো দেখা যাক কবে বহরমপুর যাচ্ছি, তো গেলে অবশ্যই নিয়ে আসবো। আসলে বাবা একা থাকে তো এই কারণে বাড়িঘরটা সেরকম গোছানো থাকে না। আমরা যখন আসি যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখি। আর কাজ করতে করতে না সত্যি ক্লান্ত হয়ে গেছি। কলকাতায়, শ্বশুরবাড়িতে, এখানে তিন জায়গায় কাজ করতে করতে ক্লান্ত।
যেখানেই যাই বসে থাকতে পারি না। দিদির বাড়িতে গেলে দিদি বারণ করে, কিন্তু সেখানেও কাজ করি। আসলে কি বলতো, কাজের মানুষ তো, ভাবি যে ও কাজ করবে আমি বসে থাকবো, সেটা আর ভালো লাগে না। সত্যি করে জানো তো, যাদের মা নেই তাদের জীবনটা সত্যি খুব কষ্ট। রাত্রে ঘুমালে না চোখ দিয়ে জল পড়ে, মায়ের ছবির দিকে তাকালে জল পড়ে, একদম মনটা কিছুতেই মানতেই চায় না। মনে হয় জীবনে একটা মানুষের অভাব থাকলে কতটা যে কষ্ট হয় সেটা এখন বুঝি। মনে হয় সব থেকেও না থাকা, এই হচ্ছে জীবন। তো এই জামা কাপড়গুলো কাচবো, কেচে বাসি কাপড় ছেড়ে রান্না বান্না করবো। বাবা গেছে বাজারে, তো কি কি বাজার নিয়ে আসছে না নিয়ে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, হাতে কাচতে খুব কষ্ট হয়, আমার আবার হাতে প্রচণ্ড ব্যথা। এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, যে এই যে মানে কি বলবো চিপছি, সেই চিপার যে জলটা সেটা না ঠিকঠাকভাবে আমি গালতে পারি না, না হাতটা প্রচণ্ড ব্যথা করে এই কারণে। তো যতটুকু পারছি ততটুকু এইগুলো সব মেলে টেলে দেবো, তারপরে মেশিনে যেগুলো মোটামুটি কিছুটা কাচতে দেবো।
জামা কাপড়টা মেলে আসছি,
আর দেখছো কি সুন্দর একদম দারুণ ছাদটা, তাই না?
আসছি আসছি
তো এখন আমি এই জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে গিয়ে কি কি করছি না করছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বল, আসছি এক্ষুনি।
তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
বাবু কে এলে দেখ। ও তো নিচে বাবা এসছে বাজার নিয়ে, কি কি বাজার নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাবু খুলে দাও, ছেলে উঠেছে মেয়ে উঠেনি। তো নিচে গেছিলাম, নিচে গিয়ে বাবার রুমটা পরিষ্কার করলাম, দোকান ঘর পরিষ্কার করলাম, বাবার রুমে চাদর ছিল সেই চাদরটা চেঞ্জ করলাম। তো ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে কি বলো তো, জায়গাটা ছোটো, ক্যামেরাটা রাখার কোনো জায়গাই হচ্ছিল না, তো এই কারণে ভাবলাম যে থাক, ওগুলো আর পরে দেখাবো। আর ওখানে দেখো মেয়ে ঘুমোচ্ছে, এখনও উঠিনি। তো এই রুমটা পরিষ্কার করব, যেহেতু কালকে আমার বর আসবে, তো এই রুমটা একটু পরিষ্কার করব, এই রুমের চাদরটা চেঞ্জ করব। সকালে উঠে তো কেচে কুচে মেলে দিয়ে এসেছি, আর এখানে আমি শুধু চাদরটা কাচতে দিয়েছি। আসলে হাতে কাচতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর মেশিনটা না বেশি জামা কাপড় দিলে একদম ঘুরছে না। তো আমি এই ফাঁকে ফাঁকে মোটামুটি রান্নাটাও কিছুটা বসিয়ে রেখেছিলাম। তো বাজারে বাবাকে বলেছি মাছ আনতে। তো এখানে দেখো ভাতটা ফুটছে, আর এখানে হচ্ছে মূলো দিয়ে গাজর দিয়ে মুসুরির ডাল। তো এই হচ্ছে রান্না। তো মাছটা নিয়ে আসুক, দাঁড়াও, দুধ আনতে বলেছি, দুধও আনছে। বাবু এসো, দুধ দেবো তো এক গ্লাস। ছোট দাদু না বড় দাদু?
ও তো আমি এগুলো করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। আসলে কি বলতো, জায়গাটা রাখার ঠিক, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি, হ্যাঁ আসছি।
তো আজকে রান্না হচ্ছে কি বলতো, এখানে হচ্ছে মুসুরির ডাল, মূলো আর গাজর দিয়ে হচ্ছে মুসুরির ডাল, এখানে হচ্ছে মাছ আর মাছের ডিম আছে, আর এদিকে হচ্ছে ভাত। আর এখানে দেখো ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফোড়ন। আমার বাবারা কি বলতো বেশি শুকনো লঙ্কা ভালোবাসে না, যা হয় কাঁচা লঙ্কা। তো শুকনো লঙ্কা আছে, তো এখানে এলে এখানকার মতো রান্না হয়, ওখানে গেলে ওখানকার মতো রান্না করি। আর ভাবছি ঝটপট রান্না করে বাবাকে খেতে দিতে পারলে মানে মোটামুটি শান্তি। আর আমার গলাটা দেখছো প্রচণ্ড ভারী হয়ে গেছে, আসলে শরীরটা ভালো নেই না, জ্বর, গলা ব্যথা সব কিছু। তো বাবা আজকে অনেক কিছু সবজি নিয়ে এসছে, আর বেগুনগুলো না এত সুন্দর, তো ভাবছি বেগুন পোড়া করব। আর বেগুন পোড়া খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে একটা জিনিস হচ্ছে সবজি কিন্তু দারুণ পাওয়া যায়। আমাদের কলকাতায় সবজি ভালো পাওয়া যায়, কিন্তু দাম হয় অনেক। এখানে দামটা কম কিন্তু খুবই ভালো। তো কি রান্না করব, ফুলকপি দিয়ে করব মাছের ঝোল আর করব পালং শাক। তো পালং শাক আমার ছেলেও ভালোবাসে, কিন্তু বেগুন টেগুন দিয়ে করলে কিন্তু একদম খেতে চায় না। তো আমি ঝটপট করে এখানে শাক টাকগুলো কেটে নিলাম। তারপরে এখানে দেখো বিছানা গুটাতে চলে এসেছি। একা হাতে তো এদিক ওদিক সেদিক করতে করতে ক্লান্ত। আর ঠান্ডার সময় বিছানা দেখবে পুরো ভর্তি, আর ঠান্ডার সময় আবার কম্বল টম্বল ঢাকা না দিলে তো হবে না। এদিকে তো প্রচণ্ড কুয়াশা, মোটামুটি সাড়ে ছটা হতে হতে কিচ্ছু দেখা যায় না, এতটাই ঠান্ডা। তো মাঝে মাঝে ভাবি তোমাদের সামনে এলবি টেলবি করবো, তাও সময় পায় না, আসলে শরীরটা ভালো নেই তো এই জন্য। আর এখানে দেখো রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, বেগুন আর হচ্ছে পালং শাকটা বানাবো। আর মাছটা ওখানে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, মানে একটা কড়াই আর একটা কড়াই আছে সেটা আবার ফুটো। আবার দিদি বললো অন্য একটা কড়াই আছে সেটা বার করলে পারিস। আসলে দুটো কড়াই বের করবো, মাজা ঘষা সত্যি করে খুবই বিরক্তকর। তো মোটামুটি এই যে মূলোও দিচ্ছি, মানে বেগুন আর হচ্ছে মূলো দিয়ে হচ্ছে পালং শাক। এখানে দেখো পালং শাকটা বেশ সেজে গেছে, একটু লবণ মিষ্টি দেবো। আমাদের মানে এ বাড়িতে আবার একটু মিষ্টি টিষ্টি ভালোবাসে না, মানে মিষ্টি তরকারি একদমই পছন্দ করে না, মানে যা হচ্ছে নুন নুন তরকারি। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আমাদের বাড়িতে যে গোয়ালা দুধ দিতে আসে তার কাছ থেকে নিয়ে আসেনি বাবা, এটা কোথাও গেছিলো, গিয়ে যার কাছ থেকে নেয় সে আবার মানে বাইরে বিক্রি করে, তো সেখানে গিয়ে আবার দুধ নিয়ে এলো। আর এখানে দেখো মেয়েকে একটু বাজারে পাঠিয়েছিলাম, ওরা ম্যাগি ট্যাগি খাবে টুকটাক, এই যে হলুদ টলুদ বুঝতেই তো পারছো একা সংসারের অনেক কিছু জিনিস লাগে, তো সেই সব জিনিসগুলো নিয়ে এলাম। আর টুকটাক একটা বড়োলিং আর চকলেট বকলেট এইসব নিয়ে এলাম।
তো মেয়েকে বললাম এগুলো গুছিয়ে গাছিয়ে রাখো, আর আমি এগুলো সব রান্নাঘরে নিয়ে যাব। আর এদিকে তো এই যে বেগুন পোড়া স্টার্ট করে দিয়েছি। একা হাতে রান মানে রান্না বলো কাজ বলো যেটাই করা হোক না কেন সত্যি খুব কষ্ট হয়। আর এই যে আমাদের থ্রি বার্নারে গ্যাস আছে, তো ঝটপট হয়ে যায়। আমি দেখছি যে এই একটা বেগুন আছে আর একটা বেগুন দিলে হয় কি না। আর এখানে দেখো মাছ আছে, তো মাছগুলো ভাজতে দিয়ে দেবো। আর অনেকটাই তেল আছে, মানে তেল না মানে তেল আর হচ্ছে ডিম, তো এটাকে একটু বড়া করে নেব। ভিডিও করতেও খুব কষ্ট হয়, মেয়েকে বলি একটু ভিডিও করে দে বাবু করে দে, ও বিরক্ত হয়ে যায়। তো এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তারপর আমি মাছের এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো বাবাকে আবার খেতে দিতে হবে। যখন মানে চলে যাব কলকাতা, সত্যি করে যখন কিছু রান্না বান্না করে খাবো বাবার জন্য খুব কষ্ট হয়। একা থাকাটা সত্যি খুব কষ্ট, যারা একা থাকে তারাই বোঝে। এদিকে ফুলকপিটা আর আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি। সব কিছু রান্না একটু ভাপিয়ে নিয়ে করলেই ভালো, যেহেতু আমার বাবার প্রচণ্ড সুগার। সুগারের জন্য সত্যি করে মানুষটা কিচ্ছু খেতে পারে না, আর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে চিন্তা করে করে প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো দেখো এখানে বাবাকে খেতে দিয়েছি, আর আমার মেয়ে বললো আমিও ভাত খাবো। তো এদের খাওয়া দেখে সত্যি করে আমারও খিদে পেয়ে গেছে।
তো দেখো বাবা খেয়ে নিয়েছে, মেয়ে খেয়ে নিল, আর এগুলো সব গুটিয়ে গাটিয়ে নিলাম। আর এখানে যে সবজি কাটার যেগুলো আছে তো সেগুলো প্যাকেটে নিয়েছি, আর একটা বেগুন পোড়ালাম। তো বাবা যেহেতু এত তাড়াতাড়ি খেয়ে নেয়, আবার মোটামুটি দুটো আড়াইটার সময় বলবে কি খাবো আর কি খাবো। তো ভাবলাম একটু বেগুন পুড়িয়ে রাখি, আর খেলে আমিও খাবো। আর এখানে দেখো জলসুটোটা কিন্তু বেশ শুকিয়েই গেছে, বারে বার আ আসো তোমায় খাওয়াবো। তো ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করাবো। ঘড়িতে এখন পাক্কা বাজছে বারোটা। তো এখনো ঘর টর মোছা বাকি আছে। আর এখানে দেখো চাদর এই যে ভিজিয়ে রেখেছি, তো সেগুলো একটু কাছাকাছি আছে, মোটামুটি কাজ আছে, ঘর মোছা আছে। তো কালকে আবার সেরকম যদি হয় আবার কাজ করতে পারবো কি না তার ঠিক নেই। তো আজকে একটু ভাবছি পরিষ্কার করে নিই। আর এখানে এই যে ফুলকপি আলু দিয়ে হবে মাছের ঝোল। তো রাত্রে আজকে এইগুলোই খাওয়া হবে। বাবাকে বলেছি আজকে আর রাত্রে রুটি করবো না, তো রাত্রে আজকে একটু গরম গরম ভাত করে নেব। আর আমার ছোটো কাকু কাকিমারাও আসবে। আর ওই জায়গাটা দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে মোছা বাকি, ছেলেকে খাওয়া বাকি, স্নান করানো বাকি, জামা কাপড় কাচা হয়েছে সেইটা মেলা বাকি, প্লাস হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। তো অনেক কাজ আছে। তো চলো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আরও কী কী করছি। মানে বাপের বাড়িতে এসে যুদ্ধ করে সংসার, মানে বলতে পারো এটা আমাদেরই সংসার। তো যে ছিল সে চলে গেছে, সেই সব কথা পরে জানাবো। তো চলো এখন রান্নাটা করে নিই, তো দেখাচ্ছি দাঁড়াও। তো এখানে দেখো ফুলকপি, আলু, টমেটো সব কিছু একসঙ্গে দিয়ে কষতে দিয়ে দিয়েছি। আর এখানে সবাই এক পিস করে মাছ খেয়েছে, আর একটু আছে, এক দুই তিন চার পাঁচ পিস মাছ আছে। তো এখন এটাকে একটু ঢাকা রেখে দিয়ে আমি একটু বাকি কাজগুলো আস্তে আস্তে সারি, একটু মুছে নিই।
তারপরে বেগুনটা আছে, বেগুনটাকে একটু ছাড়িয়ে টাড়িয়ে নিই, কী আর করবো বলো, একা হাতে করতে করতে আমিও হিমশিম খেয়ে যাচ্ছি। মুছে রাখি, আবার বিকেলে চাটা হবে পরিষ্কার করে। তো এই যে খেতে বসে গেছি, ছেলেকে ভাবছি খাইয়ে দাইয়ে স্নান করাবো, নাহলে জানো তো এত মানে খাবার ফেলে তখন আবার একটু হয়ে যায়, কতবার কাচবো বলো তো। আর কাছাকাছি করতে করতে মাথা খারাপ। তো মেশিনে যে চাদর চাদরগুলো ছিল তো ওগুলো আবার কেচে কেচে সব ছাদে টাদে দিয়ে এলাম। দিয়ে ভাবছি খেয়ে দিয়ে আমিও ছাদে স্নান করবো, মানে ওই হাত পাগুলো ই করবো, যে পায়ের অবস্থা পুরো ফেটে চচ্চি। আর এখানে দেখো মাছের ঝোল। তো রাত্রেবেলায় দেখি রুটি হবে না কি হবে। আর আমার ছোটো কাকিমা আসার জন্য মানে এরা কান্নাকাটি করছে, তো যদি আসে তাহলে তো ভালোই হয়। তো এদেরকে স্নান টান করিয়ে দিয়ে আমি একটু দোকান ঘরে বসবো। বাপরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, নিচে ঠান্ডাটা কম, ওপরে ভালোই ঠান্ডা। আর বাবা এদিকে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তো ঝটপট করে খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। শাকটা ভালো হয়েছে? শাকটা
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন টাসন মাজা হলো, রান্নাঘর একটু পরিষ্কার করলাম। তারপর দেখো এই যে এখন চলে এসেছি ঘর মুছতে। তো বাবা বলে প্রত্যেক দিন ঘর মোছার কোনো দরকার নেই, তো না মুছলে আবার ভালোও লাগে না, সত্যি করে খারাপ লাগে। যেখানেই থাকি এই কাজগুলো কিন্তু করতেই হয়, ঘর মোছা, রান্না করা, খাওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, তোলা, ভাঁজ করা, এই কাজগুলো কিন্তু করতেই হয়। সংসার মানেই হচ্ছে তাই, পেটের জন্য রান্না করতে হবে, রান্না না করলে আবার খেতে পাবো না, ঠিক টাইম বাজলেই আবার খিদে পেয়ে যায়, তাই না? তো এখানে দেখো ঘরগুলো ভালো করে মুছে টুছে নেব। আর ছেলে এখানে বসে বসে ফোন দেখছে। ওদেরকে তো এখন বকা দিলেও কিছু করে না, আসলে এখন পড়াশোনা নেই, ছুটি চলছে, বুঝতেই তো পারছো। তো এই কাজগুলো করে আমি একটু স্নান করবো, প্রচণ্ড মাথা ব্যথা করছে। সকালে ঘুম থেকে উঠে এত কাজ করার পর প্রচণ্ড মাথা ব্যথা করে। তো স্নান টান করে আবারও আসছি তোমাদের সামনে।
স্নান করলাম, বাবুদেরকে স্নান টান করালাম, করিয়ে টরিয়ে এই দেখো এইটা আবার কি বলো তো, জল ঠেকলে না এমন হয়ে যাচ্ছে পুরো টান, তো এই কারণে আমি এ করলাম, একটু বড়লিং দিয়ে রাখলাম। বড়লিংটা দিয়ে রাখলে কি বলো তো টানটা পড়ে না, ব্যথাটাও কমে। আর এই যে মাথা আজকে একটু শ্যাম্পু করলাম, এত চুল উঠছে না কি বলবো। তো সবারই স্নান হয়ে গেছে, আর ঘড়িতে দুটো চল্লিশ বাজছে, বাবা তো ঘুমোচ্ছে। তো এখন আমি ভাবছি এই যে এখানে একটু রোদ পড়েছে, তো এখানে বসবো। এই দেখো একে বললাম যে রোদ্রে গিয়ে মাথার চুলগুলো শুকাতে, তো ও তো এদিক ওদিক করছে।
কিন্তু একটা ফোনে নেট আছে আর মা দেবে না।
এমনি যেটা মনে আসছে সেটা। তো এখন আমি এই যে এখানে একটু বসে থাকবো, বসে বসে একটু চুলটা শুকাবো, নাহলে নিচে বাবার কাছে যাব। বাবারে, আজ আবার এই জায়গাটাতে প্রচণ্ড ব্যথা, এখানে ব্যথা প্লাস হচ্ছে সেলাই ব্যথা, ওপর নিচ করছি অনেকটা না, এই জন্য। আর কাজটাও তো অনেকটা বেশি না, ওখানকার কাজ আলাদা এখানকার কাজ আলাদা, এই কারণে গলাটা ভারীটা আমার কিছুতেই কমছে না। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে সবগুলো পড়ে আছে, তো এগুলো সব ফেলে টেলে দেবো, তার কারণ বাবা একা থাকবে, এইসব করতেও পারবে না। তো যতটুকু পারবো পরিষ্কার করে দিয়ে যাবো। তারপরে দিদি এসো, এই যে আমার ছেলে, এদিকে আসো, এই দেখো। হুম, তো চলো আবার একটু মানে রেস্ট টেস্ট নিই, আবার বিকেলে দেখা হচ্ছে।
তো অনেকক্ষণ বসেছিলাম, লুডো খেলছিলাম। বাপরে, শীতকালে রোদ্রে বসে থাকতে বেশ ভালোই লাগে। আর ভয়েস দিচ্ছি আর গলা এত খুসখুস করছে, কাশি হচ্ছে, মানে আমি ভিডিও ঠিকঠাক করতে পারছি না। সত্যি করে মনে মনে ভাবি যে ভিডিও মনে হয় আর করতে পারবো না, এতটাই শরীর খারাপ হয়ে গেছে। মানে ভিডিও করার নেশা বলতে পারো বা ভয়েস দেওয়ার একটা আগ্রহ থাকে, সেটাও আমার চলে গেছে। এখন আর সত্যিই ভালো লাগে না, মনের মধ্যে এত অশান্তি ঢুকে গেছে। দেখবে সংসারের মধ্যে যদি কিছু একটা হয়ে যায় না, তো সেটা নিয়েই সবসময় চিন্তা হয়, তখন আর কিছু ভালো লাগে না। তো চাটা করে নিচে নিয়ে চলে এসেছি। আর বাবা আর মেয়ে মিলে কি করছে দেখো, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এখানে আমাদের ইটগুলো রাখা আছে, তো বাবা বললো এগুলো এনে রেখে দিই। একজনকে বলেছিল আসার জন্য, তো সে আজকে আর আসেনি। তো বাবা সত্যি করে এতটাই সুগার না, ভালোও লাগে না জানো, মানুষটা মানে পুরো কীরকমই হয়ে গেছে। কি সুন্দর ছিল মোটা সোটা মানুষটা, এই রোগে মানুষটা একদম খারাপ হয়ে গেছে। তো একটু বসেছিলাম, তারপরে আমার ছোটো কাকিমা আর ছোটো কাকু চলে এলো। বাবাও মোটামুটি বাজার টাজার করে দিয়েছে। একা থাকে তো সেরকমভাবে বাজার টাজার থাকে না, এক কিলো আলু এক কিলো পেঁয়াজ আনলেই তার অনেক দিন চলে যায়। আর আমরা এসছি, তার জন্য তো বুঝতেই পারছো এতগুলো লোকের রান্না বান্না সব কিছু। তো এখানে আমি বসে বসে আটা মাখছি, আর দিদিকে বললাম যে তুমি এ করো, সবজিগুলো ঠিকঠাক করে রেখে দাও। আর এটা হচ্ছে কি বলো তো, আমার বড় মাসির মেয়ে, আর একদিকে হচ্ছে আমার কাকু, এই কারণে আমার দিদি বলি, আবার ওনাকে মানে আমার কাকুকে কাকু বলি। তো আমি রুটি করব। আর একটা জিনিস কি জানো তো, আমি কিন্তু রুটি কড়াই করি, তো আমার কড়াইয়ে রুটি করতে খুব ভালো লাগে। আর আমার মাও কিন্তু কড়াইয়ে রুটি করতো। তো দিদি বলে তুই করতে পারিস, আমি পারি না। আসলে সব কিছু জিনিস সবারই হয় না, দিদি আবার যেগুলো করতে পারে আমি আবার করতে পারি না। আমার মা পাটিসাপটা পিঠে খুব ভালো করতো, কিন্তু আমি আবার পাটিসাপটা পিঠে করতে পারি না, দিদি আবার ভালো করে। তো এখানে দেখো রুটিগুলো বেশ সুন্দর ফুলছে, তাই না? তো মুখ চোখ দেখে অবস্থা বুঝতেই পারছো, এতটাই ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লেগেছে রোদ, মানে রোদ্রে বেশিক্ষণ থাকি, এই কারণে মুখ চোখ পুরো কালো। আর এদিকে হচ্ছে ঝাল ঝাল চিকেন। তো আজকে রুটি খাবো আর চিকেন, দিনেকার একটু মাছের ঝোল আছে, ভাত আছে। চিকেনে আবার একটু ভাত না হলে ভালো লাগে না।
তো আশা করি তোমাদের আমার এই ব্লগগুলো ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। আর তোমাদের সাপোর্টের সত্যি করে খুব দরকার। তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি একটু না ভালোবাসো, তাহলে তো আমি এগিয়ে যেতেই পারবো না। তোমাদের অনেক অনেক ভালোবাসার দরকার। তো চলো রাত্রে এখন দেখো খুব তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, মোটামুটি নটার মধ্যে বিছানায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।